হ্যালো বন্ধুরা, এখন থেকে চাইলে তোমরা কিন্তু বাড়িতে মিষ্টি তৈরি করতে পারবে খুব সহজ উপায়ে। তো মিষ্টি তৈরি করার জন্য প্রথমে ছানা লাগে। তো ছানা তৈরি করার জন্য তোমরা দুধটাকে প্রথমেই ভালোভাবে গরম করে নেবে। এইভাবে ভালোভাবে গরম করার পরে এখানে তোমরা ভিনেগার অথবা লেবুর রস ইউজ করতে পারো। তো আমি লেবুর রস দিয়েই করছি। এইভাবে লেবুর রস দেবে, দেওয়ার পরে এখানে নাড়াচাড়া করবে যেন এটা থেমে না যায়। হ্যাঁ, এইভাবে নাড়াচাড়া করবে, কিছুক্ষণ সময় লাগবে, এটাকে হিট করবে আরও। এরপরে হিট করা হয়ে গেলে এটা এইভাবে ছানা ছেড়ে দেবে। এইভাবে এটাকে কিছুক্ষণ তোমরা ভালোভাবে এটাকে গরম করবে যেন ভালো হয়। এরপরে তোমরা এটাকে এইভাবে একটা কাপড়ের মধ্যে, নরম কাপড়ের মধ্যে ঝুলিয়ে রাখবে এটাকে শুকানোর জন্য। কিছুক্ষণ হয়ে গেলেই তোমরা এটাকে রেখে দেবে, একটা ঠান্ডা জায়গায় রেখে দেবে ভালোভাবে এটাকে। ফাইনালি আমার ছানা তৈরি হয়ে গেছে। এই ছানাটাকে তোমরা ভালোভাবে ময়দা মাখার মতো তোমরা ভালোভাবে এটাকে মেখে নেবে যেন নরম হয়, ভালোভাবে তোমরা এটাকে মেখে নেবে। এরপরে তোমরা এখানে হাঁড়ির মধ্যে পরিমাণ মতো জল নেবে। জল নেওয়ার পরে এটাকে মিষ্টির রস বানানোর জন্য তোমরা পরিমাণ মতো জল নেবে, তোমার মানে পরিমাণ অনুযায়ী এখানে চিনি দিয়ে দেবে। তোমরা মানে কতটা তোমরা মিষ্টি তৈরি করবে সেই অনুযায়ী এখানে চিনি দিয়ে দেবে। এরপরে সেই ছানাটাকে আমি মিষ্টির আকারে তৈরি করে নিয়েছি ভালোভাবে। তোমরা তোমাদের ইচ্ছা মতো সাইজটাকে করে নেবে। এরপরে দেখতে পাচ্ছ এখানে এই শিরার মধ্যে আমি এগুলো ঢেলে দিলাম। এইভাবে ঢেলে দেওয়ার পরেই কিছুক্ষণ তোমরা এটাকে এখানে গরম করে নেবে, হিট দেবে। এইভাবে 10 থেকে 15 মিনিট হয়ে গেলেই
ভিডিও করে বানোয়া।
অবশেষে মিষ্টি তৈরি হয়ে যাবে এবং এটা খেতে খুব সুস্বাদু হয় বাড়িতে তৈরি করলেই। এইভাবেই তোমরা খুব সহজেই মিষ্টি তৈরি করতে পারবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে পাশে থাকবে।